এবার মাত্র সাত দিনের মধ্যে ইরানে আবারও হামলা চালাবে যুক্তরাষ্ট্র। এই যুদ্ধবিরতি মাত্র তাদের শক্তিকে আরও সঞ্চয় করে বৃদ্ধি করার সময় মাত্র, এমন ভয়াবহ তথ্য দিয়েছে ইরান। যে কোনো সময় যুদ্ধবিরতি ভঙ্গ করবেই নেতানিয়াহু, কারণ তিনি মনস্তাত্ত্বিক সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে কোনো সময় যুদ্ধবিরতি ভঙ্গ করতেন বলে জানান কিন্তু ইরান এ বিষয়টিও। ইরানের সামরিক প্রধান তেমন কিন্তু তথ্য দিয়েছে। এই সকল বিষয় উঠে আসতে শুরু করার পর এখন কিন্তু বিশ্ব মঞ্চে আবারও এই যুদ্ধ নিয়ে নানা ধরনের অবস্থান অনেকের। ইরানে ফের যুক্তরাষ্ট্র ইসরায়েল হামলা চালাতে পারে সতর্ক করেছেন তেহরানের একজন বিশেষজ্ঞ। তিনি শঙ্কা প্রকাশ করে বলেন, আগামী এক সপ্তাহের মধ্যে ইরানের উপর আবারও হামলা করতে পারে। স্পষ্ট করেই ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে তেহরান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অনুষদের প্রধান ইব্রাহিম তিনি এ তথ্য দেন। বর্তমান যুদ্ধবিরতি ইসরায়েলের আমেরিকার সংঘবদ্ধ হওয়ার জন্য সংক্ষিপ্ত সময়কাল মাত্র এবং তারা শিগগিরই ইরানে তাদের আক্রমণ পুনরায় শুরু করবে। সাক্ষাৎকারে মোত্তাকি আরও বলেন, প্রাপ্ত প্রমাণ ইঙ্গিত দেয় যে মার্কিন সহায়তা ইসরায়েল সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ইরানের বিরুদ্ধে আকস্মিক ও ধ্বংসাত্মক সামরিক অভিযান পুনরায় শুরু করবে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই যুদ্ধবিরতিতে তাদের নিজস্ব সামরিক সক্ষমতা পুনর্গঠন ও সার্বভৌমত্ব করার একটি উপায় হিসেবে দেখে বলেও সতর্ক করছে এই বিজ্ঞানী। কারণ এই সময়ের মধ্যে তারা নিজেদের যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে এবং কিভাবে হামলা করবে সেইটার সময় এবং সকল পর্যবেক্ষণ করে আবারও কিন্তু হামলা চালাবে ইরানে, এমনটাই তথ্য দিয়েছে। এই যুদ্ধবিরতি গুরুতরভাবে না নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেন, ইরান কর্মকর্তারা এবার হামলার লক্ষ্যবস্তু হবেন। টানা বারো দিনের সংঘাত শেষে গত চব্বিশে জুন ইরান ও ইসরায়েলের মধ্যেখানে যুদ্ধবিরতি হয়েছে। তবে যে কোনো সময় এই যুদ্ধবিরতি ভঙ্গ করতে পারেন। এ বিষয়টি কিন্তু নেতানিয়াহু ব্যাপকভাবে নানা তার বক্তব্যে তুলে ধরেছেন। আবারও কি ইরানের উপর হামলা করা হবে? এই হামলা হলে আর কি জবাব দিতে পারবে ইরান, সে বিষয়টাও কিন্তু তারাও ভাবছে এবং তারাও প্রস্তুত আছে যে কোনো সময় ইরানও পাল্টা আক্রমণ করতেও পারে। এখন কথা হচ্ছে, প্রতিরক্ষার শক্তির মাত্র পাঁচ পার্সেন্ট ব্যবহার করেছে ইরান। শুধু তাই নয়, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির এক জ্যেষ্ঠ কমান্ডার জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসনের জবাব ইরান তাদের প্রতিরক্ষার শক্তির মোটেও পাঁচ শতাংশের কম ব্যবহার করেছে। এই কমান্ডার আরও নানা ধরনের তথ্য দেয়। তিনি বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলায় দেশের প্রতিরক্ষা শক্তির পাঁচ শতাংশের কম বাস্তবিক অর্থে সক্রিয় হয়েছে। তিনি বিষয়টি ব্যাখ্যা করে বলেন, এখানে সক্রিয় অর্থ এই নয় যে সেগুলো ব্যবহার হয়েছে বা শেষ হয়ে গেছে, বরং এর মানে প্রতিরক্ষা ইউনিটগুলোর মাত্র পাঁচ শতাংশ শত্রুর মোকাবেলায় যুক্ত হয়েছিল। নাগাদি বলেন, এর অর্থ হচ্ছে আমাদের মূল সামরিক সক্ষমতা এখনও অপ্রকাশিত রয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে সেগুলো ব্যবহার হয়নি। তার ভাষায়, আমাদের পূর্ণ শক্তির প্রকাশ এখনও বাকি রয়েছে, তা এখনও মঞ্চে ওঠেনি, এমন তথ্য দিয়েছেন।
বলিষ্ঠ প্রক্রিয়ায় সীমিত সম্পদের ব্যবহার। ইসরায়েলি দখলদার বাহিনী তেরো জুন ইরানে আকস্মিক ও একতরফা হামলা শুরু করে জবাবে ব্যাপক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান, যার মধ্যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছিল। এসব হামলায় ইসরায়েল অধিকৃত অঞ্চলের গুরুত্বপূর্ণ পারমাণবিক, সামরিক ও শিল্প স্থাপনাকে লক্ষ্য করে চালানো হয়। অনলাইনে ছড়িয়ে পড়া বহু ভিডিও ফুটেজে দেখা যায়, ইরানে পাল্টা হামলায় ইসরায়েলি সামরিক ঘাঁটি গুরুতর ক্ষতির সম্মুখীন হয়েছে। শুধু তাই নয়, আরও নানা ধরনের ক্ষয়ক্ষতিও হয় ইসরায়েলে। অনলাইনে ছড়িয়ে পড়া বহু ভিডিও ফুটেজও দেখা যায়। যুক্তরাষ্ট্রের ব্যয়বহুল প্রতিরক্ষামূলক সহায়তা। এদিকে পশ্চিমা সংবাদ মাধ্যম প্রকাশিত সামরিক বিশ্লেষকদের উদ্ধৃতি অনুযায়ী ইরানের পাল্টা হামলা প্রতিহত করতে যুক্তরাষ্ট্র ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও সক্রিয় করে। সাতটি স্থানে অবস্থান করা থার্ড ইউনিটের মধ্যে অন্তত দুই ইউনিট সক্রিয় ছিল। আর এই সহায়তার কার্যক্রম বারো দিনে যুক্তরাষ্ট্রের খরচ হয় আটশো মিলিয়ন মার্কিন ডলারের বেশি। এদিকে জেনারেল নাগাদি স্পষ্ট করে বলেন, আইআরজিসির কমান্ডার, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহৃত হয়েছে বেশি, তবে আমাদের প্রকৃত শক্তি আমাদের স্থলবাহিনীতে নিহিত। তিনি বলেন, আমরা সজ্জিত এবং প্রশস্ত, তাইলে আমরা আরও কয়েক বছর এই গতিতে শত্রুকে ক্ষেপণাস্ত্র হামলা লক্ষ্যবস্তু করতে পারি। ইরানের জেনারেল ইঙ্গিত দেন, ইরান যদি সত্যিকারের পূর্ণমাত্রা সামরিক জবাব দিতে চায় তাহলে এর ব্যাপ্তি এবং ধ্বংস ক্ষমতা হবে অনেক বেশি, এমন হুঁশিয়ারি বার্তা দেয়। এবার ইরানের সেই উপস্থাপিকাকে পুরস্কারে ভূষিত করল মাদুরো। ইসরায়েলির হামলার মুখে সংবাদ পাঠ করা নজির স্থাপন করা ইরানি উপস্থাপিকা সাহারা এমামিকে ভেনেজুয়েলার পুরস্কার ভূষিত করা হয়েছে। রাষ্ট্রীয় টেলিভিশনের সম্প্রচারের দায়িত্ব কাঁধে নিয়ে সাহসিকতার সঙ্গে আবারও পর্দায় ফিরেছেন তিনি। তার স্বীকৃতিস্বরূপ ভেনেজুয়েলার জাতীয় সাংবাদিক দিবসে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তাকে পুরস্কৃত করার ঘোষণা দেয়। ষোলো জুন যুদ্ধ চলাকালে ইসরায়েল ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনতে আক্রমণ চালায়। সে সময় live সম্প্রচারে ছিলেন সাহারা ইমামি। হামলার কারণে কিছুক্ষণের জন্য সম্প্রচার বন্ধ হয়ে যায়। প্রাণ হারান চ্যানেলের কয়েকজন সাংবাদিক। তবে ওই ভয়াবহতা পেরিয়ে সাহসিকতার সঙ্গে আবারও ক্যামেরার সামনে দাঁড়ান সাহারা। পুনরায় চালু করেন টিভি সম্প্রচার। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ওই ঘটনাকে দৃষ্টান্ত হিসেবেও তুলে ধরেন। এটি শুধু একটি সাংবাদিকের সাহস নয়, বরং ইনি ইরানি জাতির প্রতিরোধের প্রতিচ্ছবি। আর এমামির পক্ষে পুরস্কারটি গ্রহণ করেন ভেনেজুয়েলার নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত। মাদুরো তার বক্তব্য দখলদার ইসরায়েল এবং তাদের মিত্র যুক্তরাষ্ট্রের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, ইসরায়েল প্রতিদিন একশো ফিলিস্তিনিকে হত্যা করছে, অথচ পশ্চিমা বিশ্ব চুপ করে বসে আছে। একই সঙ্গে ইরানের জনগণ, সরকারের সামরিক বাহিনী এবং তাদের নেতাদের অটল মনোভাবের প্রশংসাও করেন তিনি। বিশ্লেষকরা বলেছেন, এই পুরস্কার শুধু সাহার ইমামের জন্য নয়, বরং সেই সব সাংবাদিকদের জন্য যারা জীবন বাজি রেখে সত্য প্রচার করে যাচ্ছেন।
তবে তিনি যে বলেছেন প্রতিদিন হত্যা করা হচ্ছে গাজায় নিরীহ মানুষদের, তবে এখন পর্যন্ত চব্বিশ ঘন্টায় আরও আটাশি জনকে হত্যা করল ইসরায়েল। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন অব্যাহত থাকায় আরও একটি রক্তক্ষয়ী দিন দেখল সেখানকার মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় আরও আটাশি ফিলিস্তিন নিহত এবং চারশো বাইশ জন আহত হয়েছেন। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলার পর থেকে এই আগ্রাসন এখন পর্যন্ত বিদ্যমান। উদ্ধারকারী দলকে দলগুলো সতর্ক করছে যে প্রকৃত হতাহতের সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ ভারী বোমা হামলা এবং বেসামরিক অবকাঠামো ভেঙে পড়ার কারণে অনেক হতাহত এবং ধ্বংসস্তূপে নিচে বা দুর্গম এলাকায় আটকা পড়ে রয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী এ পর্যন্ত ছাপ্পান্ন হাজার পাঁচশো জন এবং আহত হয়েছে এক লাখ তেত্রিশ হাজার চারশো উনিশ জন, যাদের বেশিরভাগই নারী শিশু। এতগুলো হত্যা করার পরেও কোনো ধরনের পশ্চিমা বিশ্বের মন গলছে না। এক সকল বিষয় নিয়ে কিন্তু অনেক তথ্য দিয়েছে, যে কারণেই তারা স্পষ্ট করে বলছে ইরান প্রতিদিন যেই মানুষগুলো মারা হচ্ছে কেন তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে না। এদিকে এবার সমর্থনের জন্য পাকিস্তান সেনা প্রধানকে ইরানি সামরিক প্রধানের সর্বোচ্চ ধন্যবাদ প্রকাশ করা হয়েছে। ইসরায়েল ও ইরানের মধ্যে সম্প্রতি সামরিক সংঘর্ষের সময় পাকিস্তানের সমর্থনের জন্য ইসলামাবাদকে ধন্যবাদ জানিয়েছে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdul Rahim Mousavi. ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা ইরান জানিয়েছে, রবিবার পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে টেলিফোন আলাপে এই ধন্যবাদ জানায়। আলাপে মেজর জেনারেল মুসাভি ইসরায়েলের পশ্চিমা মিত্রদের সহায়তা শুরু করে। বারো দিনের আরোপিত যুদ্ধের সময় তেহরানের পাশে থাকার জন্য ইসলামাবাদকে নীতিগত অবস্থান ও সহিংসতিকে যা স্বাগত জানায়। তিনি উল্লেখ করেন, এই সংঘাতে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা সহ অনেকে প্রাণ দিতে হয়েছে। তবে তিনি দাবি করেন, ইরান পাল্টা হামলার মাধ্যমে ইসরায়েলের আগ্রাসনের জবাব দিতে সক্ষম হয়েছে এবং শেষ পর্যন্ত শত্রুপক্ষকে যুদ্ধবিরতির দিকে যেতে বাধ্য করেছে। মুসাভি বলেন, যুক্তরাষ্ট্র শুধু সরাসরি যুদ্ধে অংশ নেয়নি, বরং ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা থেকে ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করতে পুরো সামরিক সক্ষমতা ব্যবহার করেছে। তিনি অভিযোগ করেন, পশ্চিমা দেশগুলো মৌখিক এবং সামরিক সহায়তার মাধ্যমে ইসরায়েলকে এই আগ্রাসন সমর্থন দিয়েছে, এমন তথ্য দেওয়া হয়েছে। তেরো জুন শুরু হওয়া এই সংঘর্ষে ইসরায়েল ইরানের বোমা হামলা চালিয়ে শীর্ষ সামরিক কমান্ডার এবং পারমাণবিক কর্মসূচির সঙ্গে জড়িত বিজ্ঞানীদের হত্যা করে ইসরায়েল। জবাবে ইরান ও ইসরায়েলের বিভিন্ন শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চালায়। এই সংঘর্ষ এমন সময় শুরু হয় যখন ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় প্রস্তাবিত চলছিল, কিন্তু ইসরায়েলের লক্ষ্যভিত্তিক হামলা সেই আলোচনা ভেস্তে দেয়। পরে ইরান দখলকৃত অঞ্চলে গুরুত্বপূর্ণ অবস্থান লক্ষ্য করে পাল্টা ক্ষেপণাস্ত্র চালিয়ে তাদের প্রতিরোধ করে।